আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাঈদিন হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। আলহামদুলিল্লাহ, যাবতীয় হামদ ও সানা সে মহান রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার শ্রেষ্ঠ মখলুকাত হিসেবে, আশরাফুল মখলুকাত হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন এবং শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে প্রেরণ করেছেন। এজন্য আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার শিখানো ভাষায় কালিমাতুর শুকুর ও সুজুদ আদা করছি, আলহামদুলিল্লাহ। সে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, দিনী মুসলিম ভাই ও বন্ধুগণ, মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামীদের মধ্যে আলোচনার কথা বলেছেন। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখে উদ্দেশ্য করে বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ওহে জান্নাতীরা, ওহে জাহান্নামীরা, কিসে তোমাদেরকে আজকে এই জাহান্নামে নিয়ে আসছে? তখন জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, ইবাদত গুজার বান্দা হিসেবে আল্লাহর মহান এক হুকুম সালাতকে আমরা পরিত্যাগ করেছিলাম, বিদায় আল্লাহ আমাদেরকে আজকে জাহান্নামে নিক্ষেপ করেছে। জান্নাতীরা পুনরায় প্রশ্ন করবে, শুধু কি বেনামাজির কারণে তোমরা জাহান্নামে এসেছো? তারা বলবে না, আরও অন্যায় আমরা দুনিয়ার জীবনে করেছি। বলে তাহলে বলো সে অন্যায়গুলি কী ছিল? তখন জাহান্নামীরা বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা দুনিয়ার জীবনে মিসকিন অসহায় গরিবদেরকে খাবার দিতাম না, তাদের সাথে ভালো সদা আচরণ করতাম না, এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে। জান্নাতীরা আবার প্রশ্ন করবে, শুধু কি এই দুইটা অন্যায়ের কারণেই তোমরা জাহান্নামে এসেছো? জান্নাতীরা বল জাহান্নামীরা বলবে না। আবার প্রশ্ন করা হবে, তাহলে বলো কিসের জন্য তোমরা জাহান্নামে এসেছো? তখন তারা বলবে, কুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা মানুষের সমালোচনা করতাম, মানুষের নিন্দা করে মানুষের সম্মান, মানুষের মর্যাদাকে নষ্ট করেছি, এজন্য আল্লাহ আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়েছেন, এই সমস্ত পাপিষ্ঠরা যখন ঈমানহীন অবস্থায়, তাওবাহীন অবস্থায় মৃত্যুবরণ করবে, তখন তাদেরকে কিয়ামতের মাঠে তাদের পক্ষে কারো সুপারিশ আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করব না। আল্লাহ বলে, ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, এ সমস্ত পাপিষ্ঠদের পক্ষে কোনো নবীদের সুপারিশ, কোনো তার আত্মীয় স্বজনের সুপারিশ, বন্ধু বান্ধবদের সুপারিশ, কারো সুপারিশ তাদেরকে ওই দিন ওই মুসিবত থেকে, জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। আল্লাহ আমাদের সকলকেই এ সমস্ত অন্যায় থেকে, এ সমস্ত অপরাধ থেকে, এ সমস্ত পাপাচার থেকে বেঁচে থেকে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। সকলে যেন আমরা আল্লাহ রব্বুল আলামিনের দেখানো পথে চলতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।